নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে একাদশী, আমলকী একাদশী। তো আজকে আমলকী একাদশী রেখেছি, আমি একাদশী উপবাস রেখেছি। তো আমি আজকে একাদশীর উপবাসে মানে একাদশীর উপবাসের কিছু খাবার করছি। এটা হচ্ছে আলু, মিষ্টি আলু, মিষ্টি আলু সিদ্ধ করছি। এইদিকে দুধ গরম করেছি, মিষ্টি আলু দিয়ে দুধ দিয়ে একটা পায়েস করব। আর এদিকে চা করেছি, চা মেয়ে সবাই খাবে। আমি এদিকে রান্না করে ফেলেছি। একটা ইন্ডাকশন ওভেন কিনেছি। আগে আমি সিলিন্ডার গ্যাসে রান্না করতাম একাদশীর খাবার। তো আমি একটা ইন্ডাকশন ওভেন কিনেছি, এখন ইন্ডাকশন ওভেনে সব করি, একাদশীর পারনা রান্না করি, খাবার দাবার সব বানাই। এই যে মিষ্টি আলু সিদ্ধ করছি, বাদাম ভাজি করেছি, আর কলা রেখেছি, কলা খাবো। এই তো একাদশীর খাবার। তো আপনারা কে কে একাদশী রেখেছেন কমেন্ট করে জানাবেন।